আমি ভিন বাজাবার পাইতাছি, ভিন বাজতাছে। আমারে কস মাল খায়, গাঞ্জা খায়, তুই গাঞ্জা খা, তোর বউ গাঞ্জা খা। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমার ভুলতে পারিনি। না, গান করতে করতে মুতা বাড়াই বসে। রে, এটা কি বিড়ি নাকি? কি রে, চক্কর মারলো কেন তা? কিরে, মাথা ঘুরে কে? হ্যাঁ, কিরে, আমি উঠতাছি কে? গ্যারানো রে বালাও নাকতাছে, আমি যে খালি উঠতাছি, বিমান ছাড়াই উঠতাছি আমি। ওরা কই গেল? ওরা যাইকো, আমি যাইকো, ফাঁক দিয়ে যাইকো। এলা গো, আমি উঠতাছি, নিচে উঠতে আমি জাহাজ চলাইতাছি নাই, গেতাছি গে একলা একলাই। ও বাবা রে, মদাও নাচতাছি।
এই।
ওরে, আমি উঠতাছি, পাহিন না হাল। হাফ ধরবো আমি, বিন বাজাবো ইনু। আমি বিন বাজাবার পাইতাছি, বিন বাজতাছি।
তোরে যে হান্নানে ফাটালাম, তোর সাথে হান্নান কই গেছে গা?
ও তো পাইলাম না, পাগলা তো আমার সাথে আইলো এবং তো আয় তো আর কইমেন গেল খুঁজ নাই তো, আমি দেখতাছি না তো আর কইমেন।
হান্নান, হান্নান, ও হান্নান।
কই গেল পাগলা? খুঁজে পাই না তো, পাগলা কই গেল গা?
এই এই দিলে, এই দিলে, ইন কই আছে লে?
কে রে? খবর কি তো? এমন আছিস কে?
হান্নান,
দলিস না। হাত
নই
হান্নান,
হাত
এটা তো
হান্নান, ধর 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 ধর, শালা মাথা লেগে গেছে গা লে, শালার মাথা লেগে গেছে গা লে, কেলে আলি মাথা লেগে গেছে গা।
হাত এই এই হাত এই হাত
এ রে মরছে নাই রে।
এই এই এই
কেলে তুই মস্ত কেলে তুই মস্ত
আল্লাহ, আরে মইলে গেছে গা দোষ দে।
এই
কেলে এ মন লেগে গেছে গা লে, মন লেগে গেছে গা। এ উঠো।
তোরে কইলাম তুই আমার ধরবি না, কলে খাই হালাই দিমু, কলে তোরে আমি আজকে।
এ তোর হাতে কি দে রে?
এই ধরবি না, ধরবি না, হাত আর দিমু না তোরে।
এই দে দে দে। এই তুই কি পাগলা হয়ে গেলি? আঙ্গারের সাথে বোকা তো কে?
এ তুই পাগলা, তোর তো গোষ্ঠী যে পাগলা আছিস জান জান না, তুই আমার কাছে পাগলা।
আসলে
তুই এই বাপ করতাছিস কে? তুই তো আগে বাসিস না, তুই জানিস খালি যে তোর চেহারা বইতাছিস কে? তুই নিশ্চয় মাল খাইছিস কে?
আর নিশ্চয় আজকে গান্দা খাইছস, আমি তোর বাবার আজকে ব্যাগ যে সব পাইতাছি। তুই তো দাদা আগে বাসি দিয়ে নষ্ট হয়ে গেছিস গা।
এই এই এই, তুই তো কগা, তুই কগা, আমার বাইরে কগা, তোর বাইরে কগা, তোর সৈত গোষ্ঠী খুব কগা।
কমু মানে আজকে কইতাছি।
আমি এই দেশের রাজা, আমি এই দেশ, এই দেশ আমার।
রাজা তোর বাবা আইতাছে বেঞ্চিতে কোমরের মধ্যে মারবো।
আমারে কস মাল খায়, গাঞ্জা খায়, তুই গাঞ্জা খা, তোর বউ গাঞ্জা খা, তোর বাপ গাঞ্জা খা, তোর মাও গাঞ্জা খা, তোর সৈত গোষ্ঠী খুব গাঞ্জা খা। আমারও কোন গাঞ্জারু শালা ফাজিল বদমাইশ। তোর সাথে ঘুরছিলাম, তোর ভালা মনে করছিলাম, তোর বদমাইশ, পেটটা বড় হিংসা খালি। তাই তুই থাক, আমি বেদাম গা, বেদাম।